দেখে যে বীর পুরুষ দেখ, এখন এই পুহুরি না। ডুব দিন হইল 10 মাস 10 দিন।
শীতের দিনের গোসল নিউ বাংলা ফানি ভিডিও।
তাহলে কোনে ঘুরে যাচ্ছ?
কে রে আমাকে সকাল সকাল ডাকলু, আমাকে সকাল সকাল ডাকলু, কি হয়েছে রে?
কি
এই শীতের ভিতরে বাড়ানোই যায় না, এত শীত পড়ছে, কি হয়েছে?
এই শালা আসে রোদি বাড়াইছে রে।
রোজই বাড়াচ্ছে না ভাই, তারপরে যে শীত।
তাহলে বন্ধু তো ডাকছিস একটু জায়গায় ঘুরে যাচ্ছি, যাবো কি তুই?
হ্যাঁ ঘুরবে তো যাবোই, কিন্তু হ্যাঁ যাবো না, যা ঘুরবে যাবো।
কার গা দেবেন দুর্গন্ধ বাড়াচ্ছে রে।
হ্যাঁ ঠিকই করছু বন্ধু।
শালার ফাঁসা দিলেই তো।
তুই কয় ধরা ডুবিস না?
আমি দুদিন ধরে ডুব দিই না, তুই কয়দিন ধরে ডুব দিস না?
ও বেশি লাগছে 8 দিন।
আমরা দুজন তো মিডিয়ামের মধ্যেই আছি, তাহলে আমার কাছে তো গন্ধ বাড়ায় নাই, তাহলে ওর কাছে তাহলে গন্ধ বাড়াইছে বন্ধু।
ঠিকই তো করছু, তাহলে আমার কাছে তো গন্ধ বাড়াচ্ছে না, তাহলে ওয়াক পুষি।
কি রে তুই কয়দিন ধরে ডুব দিস না?
বন্ধু আমি ডুব দিন হইল 10 মাস 10 দিন।
ও শিক্ষিত, তুই যদি আমাদের সাথে ঘুরিস, তুই আগে জানতাম তুই ডুব দিস না, তো তোর সাথেই রাখতাম না।
এটা ঠিকই কইছে গন্ধ, কিন্তু এত বড় অপমান, এই অপমান আমি সহ্য করব না, আমি পরিবর্তন।
বাবারে বীর পুরুষ রে।
হ্যাঁ দেখে যে বীর পুরুষ দেখ, এখন এই পুহুরি নামবো, যা এটা কি বীর পুরুষ, দেখ কেবারে যাবি।
ডুব দিবার দাও না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। I must জানি না কতটা ভালো লাগছে কিনা জানি না, তবে আমাদের মানে এই চ্যানেলের রাসেল ফান, আসলে আমি কিন্তু আমার নাম কিন্তু রাসেল, আসলে চ্যানেলের নাম তো জানি না, হয়তো দিছি দেখেন রাসেল ফান। তো এই চ্যানেলের 2 নাম্বার ভিডিও হচ্ছে এই যে এইটা, যেটা কেবল দেখলেন, ঠিক আছে, শীতের দিনের গোসল ফানি ভিডিও নিয়ে বাংলা ফানি ভিডিও কেবল যেটা দেখলেন এটা হচ্ছে সারা। তো ভিডিও কোয়ালিটি মানে আস্তে আস্তে ভালো করার চেষ্টা করছি, আপনারা সাপোর্ট দিয়ে যাবেন, আশা করি এর চাইতেও ভালো ভালো ভিডিও আনবো, ভালো কোয়ালিটি এবং আধুনিক মজাদার ভিডিওগুলো আপনাদের মাঝে শো করাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে বলেন কীরকম ভিডিও চান।